রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই অনেকদিন তো বিড়ালের আপডেট দিচ্ছেন না, কি কি আছে বিড়ালের আপডেট আছে?
ভাই আপডেট তো বিড়ালের সব আপডেট সম্পর্কে শেষ নেই ভাই, ঠিক আছে। হঠাৎ করে আমরা ছিলাম না, মানে আমি অন্তপক্ষে ছিলাম না, বিড়ালের এসে কোনো ভিডিও দিতে পারে নাই, তা কোনো সমস্যার কারণে এখন নতুন করে আবার আপনাদের মাঝে বিড়াল নিয়ে আসছে এবং রিজনেবল দামে, খুব কম দামে বিড়াল বিক্রি করতেছে।
মানে কি কি বিড়াল নিয়ে আসছেন আপনি?
আমার কাছে রয়েছে আপনার হচ্ছে ব্লু আইস রয়েছে, আপনার হচ্ছে যে শর্ট কোটের রয়েছে, আপনার লং কোটের রয়েছে, মানে বিভিন্ন জাতের বিড়াল, সব রকমের বিড়াল আছে আমার কাছে। লো বাজেটের, হাই বাজেটের, কম বাজেট, মানে মিডিয়াম বাজেটের, প্রত্যেক বাজেটেরই বিড়াল আছে আমার।
লো বাজেট বলতে আছে সর্বনিম্ন কয় টাকা,
লো বাজেট সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকার ভিতরে আছে।
আর মিডিয়ামটা,
আর মিডিয়ামটা আছে আপনার যেগুলো আপনার ট্রিপল কোটের যারে বলে, সেটা আপনার হচ্ছে মিডিয়াম কোটের, ওটা হচ্ছে আপনার 7,550 টাকা।
আর হাই রেটগুলো?
আর যেটা ট্রেডিশনাল কোড আছে ওটা আপনার হাই রেটগুলো 10,000 টাকা করে পার পিস, তার সাথে গিফট আইটেম আছে, লিটার বক্স, লিটার আর এক পিস ক্যাট ফুড।
আপনার হাতে যে বিড়াল দুটো রয়েছে এটা কি জাতের বিড়াল?
জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে গেলে পার্সিয়ান লং কোটের, জি, ডলফেস।
লং কোটের। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে গেলে মেল, আর এটা হচ্ছে ফিমেল।
ফিমেল, মানে এক জোড়া।
জি, এক জোড়া।
এ কত করে বিক্রি করতেছেন?
এগুলো আপনার হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি এই জোড়াটা পাবে, খুব কম দামে।
মানে কি নাম্বার আছে, প্রাইসটা কি আপনি কি মোবাইলে বলবেন?
দামটা বলা যাবে না ভাই, হাইতে থাকবে, মানে যে যোগাযোগ করবে সবচেয়ে কম দামে, সে কল্পনা করতে পারবে এরকম কম দামে সে পার্সিয়ান বিড়াল পাবে।
ভাই আপনার
তারপর আপনার আছে এই যে কিটেন আছে, এই এগুলো 2 মাস করে বয়স, 2 মাস করে বয়স।
2 মাস করে বয়স। এগুলো কোন দেশের বিড়াল?
এইগুলো আপনার আছে ইউরোপিয়ান ব্রিটিশ শর্ট হেয়ার বলে।
এগুলো কত করে বেচতেছেন
এইগুলো হচ্ছে আপনার বেচতেছি চালে অনেক দামি চাওয়া যায়, মাত্র 5,000 টাকা পাওয়া যাবে এক এক পিস, পার পিস।
এক এক পিস? ভাই অনেক সময় তো ধরেন অনেক অফার চলে, তা বর্তমানে কি কোনো অফার আছে?
অফার বলতে কি মনে করেন কি যে আপনার যদি মনে করেন কি গিফট আইটেম গুলো আছে, যখন আপনি বিড়াল নিলে বিড়ালের আপনার হচ্ছে এক প্লেট খাবার পাবে, এই যে খাবার পাবে, একটা চশমা আছে, একটা বেল্ট আছে, আর একটা লিটারও দিয়ে দেবো যান।
একটা চশমা আছে, একটা বেল্ট আছে।
গিফট মানে এটা কি হচ্ছে কোনো নির্দিষ্ট টাইম আছে যে এতদিনের মধ্যে বিড়াল কেনা লাগবে?
জি, গিফট নির্দিষ্ট টাইম মানে কোনো টাইম নেই আমাদের। এই যে শুধু এই কম্বো প্যাকেজ গুলো যদি আপনার থাকে, মানে আমাদের কাছে যেগুলো রয়েছে, মানে 18 20টা 15টা যে বিড়াল রয়েছে, 25-30টা মতো বিড়াল আছে, এই 25-30টা বিড়ালের উপরে আমাদের কম্বো প্যাকেজ চলতেছে। যদি মনে করেন কি যে আপনার কোনো ই নেই, যত পর্যন্ত বিড়াল থাকবে তত পর্যন্ত আপনার আসবে। অতএব যারা নিতে ইচ্ছুক, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি যারা বিড়ালে মানে অনলাইনে যারা প্রতারণার শিকার হচ্ছে, যে বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার, টাকা মেরে দিচ্ছে, কোনো সমস্যা নেই, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আসবেন যশোর প্রাণকেন্দ্র, আপনারা হচ্ছে গিয়ে বিমান অফিস মোড়ে, আপনারা বিড়াল দেখবেন, নেওয়ার দরকার নেই, প্লিজ আপনারা একবার দেখে যাবেন। খুব কম বাজেটে, মানে আপনারা শুধু বয়ান দেওয়ার জন্য আপনাদের এই জায়গায় আসিনি, আর আপনারা আমাদের চেনেন। আপনারা আসবেন, বিড়াল দেখবেন, পছন্দ হবে নেবেন, পছন্দ হবে না নেবেন না। দরকার আপনাদের গাড়ি ভাড়া, যদি বিড়াল পছন্দ না হয় আপনাদের গাড়ির যাতায়াত খরচ পর্যন্ত আমরা দিয়ে দেবো, একদম চ্যালেঞ্জ।
তা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে ভাই?
আমার সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে পরে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার রাত দিন 24 ঘন্টা হয়তো কিছু কিছু লোক বিড়াল কেনার পরে মানে অনেকজনই বিড়াল পার্সিয়ান বিড়াল কিনছে, রোগের কোনো ট্রিটমেন্ট করে না, ফোন বন্ধ, নানান ঝামেলা। আমাদের রাত দিন 24 ঘন্টা ফোন খোলা থাকবে। আপনারা যে কোনো সমস্যা, যে কোনো ভেটের সমস্যা মনে করেন কি যে ফোন দেবেন, আমাদের পাবেন রাত দিন 24 ঘন্টা, কোনো সমস্যা নেই।